বাবা মায়ের শিক্ষার কারণে এই সন্তান হয় খ্রিস্টান হয়ে যায়, না হয় ইহুদি হয়ে যায়, না হয় মূর্তি পূজক হয়ে যায়, না হয় খারাপ হয়ে যায়। এর জন্য দায়ী হলো বাবা মায়ের শিক্ষা, ঠিক কিনা বলেন? বিবি আসিয়া চাচ্ছেন এই সন্তান যেন মায়ের কাছেই থেকে ইসলামী শিক্ষা শিখেই যেন আমার ছেলে বড় হয়, ভালো হয়। বিবি আসিয়া জানতেন ফেরাউন ভালো না, ফেরাউন যে খোদার কথা বলে এটাও কিন্তু ভালো না, ফেরাউনের নীতি ভালো না, ফেরাউনের শিক্ষানীতিও ভালো না, অর্থনীতিও ভালো না, রাজনীতিও ভালো না, তার লেনদেনও ভালো না। সুতরাং এক ডাকাইতের সন্তান ডাকাইত হোক, এটা আমি আমি চাই না। এক ডাকাত চায় আমার সন্তানটা ভালো হয়ে যাক। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন একজন সন্তান কি হবে এটার দায় ভার একমাত্র তার বাবা মায়ের কাছে। সুবহানাল্লাহ। আমরা মুসলমান কিনা? আপনারা একটু আমার সাথে কথা বলতে হবে। আমরা কি? আমরা মুসলমান। অতএব মুসলমানের ঘরের মধ্যে শিক্ষা দীক্ষা চালচলনের নিয়ম আছে না নাই? সেটা অন্য জাতির মতো না। প্রিয় ভাইয়ের আমার, ধর্ম মানুষদেরকে ধর্ম মানুষদেরকে যেই যেইভাবে শাসন করে, কিসে ধর্ম, অন্য কোনো রাষ্ট্রীয় আইন বলেন বা আন্তর্জাতিক আইন বলেন, ওই রকম শাসন কেউ করতে পারে না। সুবহানাল্লাহ বলতে হবে। আমাদেরকে এখানে আসেন, আমাদেরকে একমাত্র শাসন আমাদের ধর্ম আমাদেরকে করতে পারে সবচেয়ে বেশি, ঠিক কিনা বলেন? অনেক সময় আমরা রাষ্ট্রীয় আইন আমরা লঙ্ঘন করি, কিন্তু ধর্মীয় আইনকে অনুশাসনকে আমরা লঙ্ঘন করতে একটু চিন্তা ভাবনা। আপনার মাথা নাড়েন কেন, কথা বলেন। তাহলে ধর্মীয় শাসন, ধর্মীয় আইন একটি জাতিকে যদি রাষ্ট্র খারাপও হয়ে যায়, যদি একটি রাষ্ট্র কুপুরি রাষ্ট্রীয় হয়, তারপরও ধর্ম মানুষদেরকে অনুশাসন করে শাসায়া একটি জাতিকে সোনালী জাতিতে পরিণত করতে পারে কিনা বলেন? এজন্য প্রিয় ভাইরা আমার, ধর্মীয় শিক্ষা দেওয়া জাতির সন্তানদেরকে, ভবিষ্যৎ প্রজন্ম জাতিকে যদি আমরা যদি তাদেরকে বিপদগামী যদি না করতে চাই, তাহলে এই ধর্মীয় ধর্মীয় রীতিনীতি আইনগুলি আমাদের পরিবার পরিজন সন্তানদেরকে আমরা শিখাইয়া যাওয়া ফরজ, ঠিক কিনা বলেন? তবে আমি আপনাদেরকে কথা বলতে পারি, আমরা বাংলাদেশের মানুষ, দল নাই মত নাই সেদিকে বাদ দিয়ে আমরা সবাই কি মুসলমান? আমরা সবাই কি এই মুসলিম জাতি? ধর্মীয় শিক্ষা অর্জন করা বিএনপির মানুষদের জন্য যেই রকম ফরজ, আওয়ামী লীগের সন্তানদের জন্য মনে হয় ফরজ না? কথা কেন ফরজ নিও? জামাত ইসলামের সন্তানদের জন্য কি? আমরা সবাই দল মত নির্বিশেষে এক জায়গায় সর্বশেষ আমাদের পরিচয় আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? এখানে কোনো প্রশ্ন নাই, এখানে কোনো সওয়াল নাই, কোনো কথা নাই। ধর্মীয় শাসনগুলি, ধর্মীয় কথাগুলি বোঝাবার জন্য, বলার জন্য, শোনার জন্য এবং অর্জন করা, এটা আমাদের সকলের জন্য কি ফরজ না সুন্নাত? ধর্মীয় অনুশাসন ফরজ। যেইভাবে মুসা আলাইহিস সালামকে যদি বিবি আসিয়া তার রাজ দরবারে রাখতেন, তাইলে কি ধর্মীয় জ্ঞান কি এই মুসা নবীকে দেওয়া যেত কিনা? বরং ধর্মীয় শিক্ষা ফরজ বিধায় এই সন্তানকে ফেরাউনের কাছে রাখলে বিধর্মী ফেরাউনি শিক্ষানীতি দিয়া তাকে শিক্ষিত করা হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা মুসলমান, আমরা দল বুঝি না, মত বুঝি না। সর্বশেষ কথা হলো ধর্মীয় জ্ঞানগুলি আমাদের সকল মুসলমান পরিবারের মধ্যে থাকা ফরজ। কারণ প্রত্যেকের সন্তান প্রত্যেকের কাছেই বড়, প্রত্যেকের সন্তান প্রত্যেকের কাছেই দায়িত্ব নেওয়া হয়েছে। আপনার দায়িত্ব আপনার এই ধর্মীয় শিক্ষা দেওয়া, আপনার সন্তানদেরকে দেওয়া কি ফরজ নাকি মুস্তাহাব? আপনি যদি আওয়ামী লীগ হন, হন সমস্যা নাই, কিন্তু ধর্মীয় কোরআনের জ্ঞান আপনার আওয়ামী লীগের সন্তানদেরকে দিতে হবে কি হবে না? আপনি ধ্বংস হয়ে গেছেন, কিন্তু আমার সন্তানকে আমি ধ্বংস করতে আমি চাই না এবং দেব না। আমি কোরআনকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, ধর্মকে ভালোবাসি। তাহলে এই সন্তানদেরকে, পরবর্তী প্রজন্মকে যদি ভালো রাখতে চাই, তাইলে কোরআনের জ্ঞান আমাদের সন্তানদেরকে দেওয়া ফরজ। ফরজ তো নাকি?
এজন্য প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই। আমরা মুসলমানের ঘরে সন্তান, সন্তান যদি জন্ম নেয় তাহলে প্রথম ইসলাম ধর্ম আমাদেরকে শিখায়, তুমি তার কানের মধ্যে আল্লাহু আকবার শব্দটা তাকে শোনাইয়া দাও। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার মানে এই সন্তান আপনিও না বুঝলো, এই সন্তান বড় হয়ে বুঝবে। আল্লাহু আকবার মানে হলো আল্লাহ মহান, আল্লাহর উপরে কোনো নীতি নাই, মত নাই, দল নাই, মত নাই, সব উপরে কে? আল্লাহ রব্বুল আলামিন যেইভাবে বলেছেন জিন্দিগিটা ওইভাবেই যাবে, ওইভাবেই আরেকজনকে সে বলবে। এই জন্য একজন মুসলমান ধর্মীয় নীতি অনুযায়ী হরে রাম হরে কৃষ্ণ বা বলে, বরং একজন সন্তানের কানের মধ্যে কার কথা শুনিয়ে দিতে হবে। এখানে কোনো রকমের প্রশ্ন নাই, কথা নাই। আমরা সবাই মুসলমান, আমরা সবাই কি? আমাদের ধর্মের নাম কি? আমাদের কিতাবের নাম কি? আল কোরআন। এই জন্য ভাইয়েরা আমার, এই কোরআনের জ্ঞান যদি আপনি না দেন, যদি আপনি কোরআনের কথা যদি না বলেন, আর যদি আপনি কোরআনের কথা যদি বাধা দেন, বিচার আল্লাহ রব্বুল আলামিনের কাছে আছে না নাই? আপনি আপনি আমি একটু আগে বলেছিলাম, আপনার চক্ষু অন্ধ হয়ে যাবে, আপনার কর্ণশক্তি বধির হয়ে যাবে, আপনার মুখ মুখ বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি আপনি কোরআনের কথা যদি বলতে গিয়ে কার্পণ্য করেন, কোরআনের ব্যাপারে যদি হিংসা করেন, বিদ্বেষ রাখেন, শত্রুতা রাখেন, তাইলে আল্লাহ রব্বুল আলামিন আপনার বিচার করবে কি করবে না? এজন্য ভাইরা আমার, এই কোরআনের জ্ঞান মুসলমানদের প্রত্যেককেই দেওয়া, এটা কি ফরজ নাকি মুস্তাহাব? সবাই বলেন কি এটা ফরজ? তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করব, যেখানে কোরআনের কথা হয়, যেখানে আল্লাহর কথা হয়, সেখানে আমরা ভালোবেসে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। কোনো হিংসা নেই এখানে। রাজি আছেন তো? কোরআনের কথা হবে, আল্লাহর কথা হবে, আমরা সেখানে আছি, রাজি আছেন? আর যেখানে শয়তানের কথা হবে, ইবলিস যেভাবে দুর্বৃত হয়েছে, আমরা সেখানে নাই। আমরা কি ইবলিসের সাথে? আমরা আদমের সাথে, আমরা কোরআনের সাথে, আমরা ইসলামের সাথে, আমরা আল্লাহর সাথে, আল্লাহ রাসূলের সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ। আর যদি কেউ এর ব্যতিক্রম কোন মুনাফিকি হবে, কি বলেন আপনারা? মুনাফিকি হবে তো? আমরা চাই আমরা এই দেশ, আমাদের এই দেশ কোরআনের দেশ হবে ইনশাআল্লাহ। আমাদের একটু পরিবর্তনের প্রয়োজন।
প্রয়োজন।
আপনি বিএনপি করেন সমস্যা, কিন্তু বিএনপির আপনি সমাবেশের মধ্যে রাজনীতি নেতারা কোরআন শরীফ পড়ুক, সমস্যা আছে? ওই লোক যদি আলহামদু সূরার দিকে ডাকে আমরা কি যাব না? কথা কয় নাকি যাব না? একজন আওয়ামী লীগ সেও যদি বলে আমি কোরআনের কথা বলবো, কোরআনের দিন কায়েম করবো, তাহলে আমি সেখানে যাব না, কারণ আমার এই দিনের প্রতি আমার ভালোবাসা আছে না নাই? কথা আছে? অতএব যেখানে কোরআন সেখানে আমরা, যেখানে ইসলাম সেখানে আমরা, এখানে কোনো দল মত হিংসা বিদ্বেষ নাই। রাজি আছেন? নারে তাকবীর। আল্লাহ কবুল করুন। তাহলে মুসা আলাইহিস সালামকে যদি ফেরাউনের ঘরের মধ্যে রাখতেন তাহলে কিন্তু বড় হইলে শেষ হয়ে যেত। যেভাবে আমাদের সন্তানগুলোকে আমরা নিজ হাতে জবাই করে দিচ্ছি, আমাদের সন্তানদেরকে নিজ হাতে জবাই করে দিয়েছি। নিজ যেভাবে কোরআন জানি না, আমার সন্তানদেরকে আমি জানালাম না, আমি তো ব্যর্থ, আমি তো ব্যর্থ, আল্লাহর ব্যর্থ বান্দা। তাহলে যা ভুল করেছি আর ভুল করব। রাজি আছেন? কাকে ভালোবাসবেন? কোন কিতাবকে ভালোবাসবেন? কোন ধর্মকে ভালোবাসবেন? দিল দিয়ে ভালোবাসবেন? হৃদয় দিয়ে কি ভালোবাসতে রাজি? আল্লাহ তাআলা কবুল।